সাকিবকে কিন্তু আমিও প্রচন্ড সমালোচনা করতাম যখন নাকি সাকিব কেন মানে অনেকগুলা কাজে। কিন্তু আমার আমার যে বর উনি তো ক্রিকেট খেলে, তো আমি প্রায়ই শুনি যে এই যে ঔদ্ধত্য, এই যে অ্যারোগেন্সি, এই যে ইয়া, এই অ্যাগ্রেশন, এটা অনেক সময় খেলোয়াড়দের মধ্যে থাকে।
হুম। হুম।
ওইটা থাকে বলেই তারা এই
উচ্চতায়।
খেলাটা খেলতে পারে, এই উচ্চতায় যেতে পারে।
হুম, হুম।
তো আমি একটা লেখা পড়ছিলাম আমাদের এক দাদার, উনি বলছিলেন যে উম মানে উনি না, আমি আরেকজনের কথা বলি তাহলে, আ ব্রায়ান লারা। সে সাকিবের খুব উচ্ছ্বসিত প্রশংসা করেছে।
ভক্ত, ভক্ত,
ভক্ত। অমিতাভ বচ্চন খেলা দেখে ভীষণ ভক্ত।
সচিন তেন্ডুলকর সবাই ভক্ত। হুম।
আ কুচবিহারের একটা ট্যাক্সি ড্রাইভার, সে বলেছে আমার কাছে বাংলাদেশ মানে সাকিব আল হাসান। আপনি কি বুঝতেছেন কোথায় নিয়ে গেছে খেলা দিয়ে আমাদের এই মানুষ ছেলেটা আমাদের দেশে?
হুম।
সে বঙ্গবন্ধুর পনেরোই আগস্টে শ্রদ্ধা জানিয়েছে, তাকে অ্যাটাক হয়েছে। সে এখন শেখ হাসিনাকে সম্মান জানাইছে, সে টার্গেটেড হয়েছে। এটা কেন হচ্ছে? আচ্ছা, তাহলে এই যে আপনি ছেলে ছোকরার নাম বললেন, ছোকরা উপদেষ্টা হয়েছে কি সজীব ভুইয়া নাকি, ওকে কে চেনে? ও কে? আমি এর আগেও আরেকজনের কথা বলছিলাম, who the hell they are. ওরা বাংলাদেশে ওদের ষড়যন্ত্র করে ইউনূস ওদেরকে বসিয়েছে বলে আজকে বসেছে, কালকে যখন ক্ষমতা নামবে, নেমে যাবে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবে। আমি বলে রাখছি আপনাকে, ওরা কে? বাংলাদেশকে ওরা দিয়েছেটা কি? একটা সাকিব আল হাসান হইতে কতগুলা বছর আমাদের লাগছে। সেখানে সাকিব আল হাসানদের মতো লোকরা, আমি একটা কথা সব সময় বলি, আমি শায়লা আহমেদ লোপাও যদি সাকিব আল হাসানকে বা এর ধরনের উচ্চ মাত্রায় যারা চলে গেছে বা দেশকে নিয়ে গেছে তাদেরকে কথা নিয়ে কটূক্তি করি, সাকিব আল হাসানের কিছু যায় আসে না। আমরা সাকিব আল হাসান বলেই কিন্তু কথা বলে নিজেরা পরিচিত হতে চাই। এই যে ছেলেটা আসিফ সজীব ভুইয়া, এরা সাকিব আল হাসানদের মতো মানুষদেরকে টার্গেট করেই আজকে উপদেষ্টার পদে যেয়ে বসছে। সুতরাং এরা ভবিষ্যতে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবে। কিন্তু বাংলাদেশ যতদিন থাকবে সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে ওর নাম থেকে যাবে। এতটুকুনি আমি বলতে পারি।